হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা গোপন নিয়ম দেখাবো clash of clans। এই নিয়ম অনুসারে কিন্তু তোমরা air attack এবং গ্রাউন্ড অ্যাটাক দুটোই দিতে পারবে। তো অ্যাট ফার্স্ট বন্ধুরা আমরা এখানে electro dragon দিয়ে অ্যাটাক দিব। তো এখানে দেখো আমার মানে ইলেকট্রো ড্রাগনের কোনো অ্যাটাকই নেই। তো আজকে আমি তোমাদের সাথে first electro dragon attack share করব। তো এখানে অ্যাট ফার্স্ট আমরা যেটা করব, সিসিটাকে আগে লোড করব। তো এখানে সিসির ভিতরে আমি একটা electro dragon, ড্রাগন সাথে রিকল স্পেল, ফ্রিজ স্পেল সাথে এক্সট্রন লেমার নিয়ে নিছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ট্রুপ সেটিং, দুটো সুপার ওয়াল ব্রেকার নিছি, সাথে দশটা লোন, সাথে electro dragon. ওকে, তো যাই হোক বন্ধুরা, এই বেজের উপরে আমরা অ্যাটাক করব। তো এই বেজের উপরে আমি যেভাবে অ্যাটাক দেখাবো সেইভাবে কিন্তু আমরা গ্রাউন্ডও গ্রাউন্ড অ্যাটাকও কিন্তু আমরা সেইভাবেই করব, ঠিক আছে। তো যাই হোক, অ্যাট ফার্স্ট আমরা কুইন দিয়ে দুই সাইডটা ক্লিয়ার করব, তারপরে মাঝ বরাবর অল electro dragon ইউজ করে দিব, ঠিক আছে। তো পনেরো বেজ থেকে বাই টাউন হল ষোলোর ম্যাক্স বেজের উপরে আমি অ্যাটাক করতেছি, এটা কিন্তু প্রায় অনেক ম্যাক্স হয়ে গেছে। তো যাই হোক, উপরের সাইডে আমি কুইনটাকে ইউজ করে পিছন থেকে একটা লোন, তারপরে আমি একটা হিলার ইউজ করেছি, সাথে তো ইউনিক রয়েই গেছে। তো যাই হোক, একটা সুপার ওয়াল ব্রেকার ইউজ করে দিয়েছি। তো দেখো এখান থেকে কিন্তু কুইন সরাসরি ভিতরের দিকে চলে আসবে। যদি ভিতরে নাও আসে তাতেও আমাদের কোনো প্রবলেম নেই, আমরা একটু দুই সাইডটা মোটামুটি ক্লিয়ার করতেছি। ওকে, তো ফাইনালি বন্ধুরা দেখো এখানে কুইন কিন্তু সরাসরি ভিতরের দিকেই চলে আসতেছে। তো এখান থেকে এয়ার সুপারটা ডাউন হওয়ার পরবর্তীতে, ওকে, তো আগে এয়ার সুপার তো ডাউন হতে দাও, তারপরে দেখা যাবে কি করা যায়। ওকে, তো এখন বন্ধুরা আমরা এখান থেকে যেটা করব, সিম্পলি কুইনটাকে উঠিয়ে নিব, তারপরে অপোজিট সাইডে কর্নারে আবারও আমরা সেম কুইনটাকে ইউজ করে দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে বরাবর কুইনটাকে ইউজ, মাই গড বন্ধুরা এখানে আমার কিং পড়ে গেছে, নো প্রবলেম, আমরা এখানে সুপার ওয়াল ব্রেকার ইউজ করে দিলাম, তারপরে কুইনটাকে ইউজ করে দিলাম। এরপরে বন্ধুরা আমরা অল electro dragon ইউজ করে দিলাম, সাথে লোন, সাথে যেটা করতে হবে এখান থেকে এক্সটার্নাল লেমার ইউজ করে দিলাম, আরসি এবং গ্রান্ট অর্ডেন ইউজ করে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, সিম্পলি আমরা মাঝ বরাবর একটা রেস, তো এখানে রেজ এবং ফ্রিজটা তোমাদের একটু বুঝে ইউজ করতে হবে। তারপরে বন্ধুরা এখানে মাল্টি ইনফার্নো টাওয়ারে অনেক ড্যামেজ করতেছে, তাই আমি এখানে ফ্রিজ, এরপরে আমাদের যেটা করতে হবে একদম মাল্টি ইনফার্নো টাওয়ার বরাবর একটা রেস, তারপরে জাস্ট ওয়েট, দেখো সিসির ভিতর থেকে পেক্কা বের হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। আমরা যেটা করব এখানে আমি গ্রান্ট অর্ডেনের অ্যাবিলিটি ইউজ করে দিলাম এবং টাউন হল বরাবর একটা রেস করে দিলাম, যেন দ্রুত এখান থেকে টাউন হল টেক ডাউন করে সরাসরি বের হয়ে যায়। এরপরে মনোলিথ ফ্রিজ, ওকে। তো ফাইনালি এখানে আমি মাই গড রিকোশিট ক্যানন এবং মাল্টি আর্চার টাওয়ার ফ্রিজ করতে চাইছিলাম, কিন্তু সেখানে শুধুমাত্র রিকোশিট ক্যানন ফ্রিজ হয়ে গেছে। এই পাশে আমি ইনফার্নো টাওয়ারটাকে ফ্রিজ করে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমাদের একটা ইনভিজিবিলিটি আছে, জাস্ট আমি কুইনের উপরে ইনভিজিবিলিটি ইউজ করে দিলাম। তো ফাইনালি দেখো কত সুন্দর অনায়াসে আমাদের বেস হান্ড্রেড কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, শুধুমাত্র এখানে এয়ার ডিফেন্স এবং মনোলিথটা রয়ে গেছে। তবে এখানে আমার কিন্তু হিউজ পরিমাণ ইলেকট্রো ড্রাগনও রয়ে গেছে, সাথে কুইন রয়ে গেছে, কুইনের পিছনে ইউনিক রয়ে গেছে জীবিত। তো বুঝতেই পারছো এই বেস হান্ড্রেড একদম কনফার্ম, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা কুইন দিয়ে জাস্ট দুই পেজটা ক্লিয়ার করতে হবে, তারপরে মাঝ বরাবর অল electro dragon, তারপরে হিরোস দিয়ে দিতে হবে। তো আমার যেহেতু কিংটা ভুলে পড়ে গেছে তো কোনো ব্যাপার না, এখানে আমি কিং ইউজ করেছি, সেখানে তোমরা কুইনটাকে ইউজ করে দিবে, মানে কর্নারে দুই কর্নার কুইন দিয়ে ক্লিয়ার করবে, মাঝ বরাবর কিং, তারপরে গ্র্যান্ড ওয়ার্ডেন আরসি, সাথে electro dragon লোন এবং এক্সট্রা নাম্বার ইউজ করে দিতে হবে। তাহলে ফাইনালি আমাদের বেস কিন্তু অনায়াসে হান্ড্রেড হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের ফার্স্ট অ্যাটাক হান্ড্রেড হয়ে গেছে। এবার চলো আমরা গ্রাউন্ড অ্যাটাক দেখে আসি যে এই সেম স্টাইলে আমরা গ্রাউন্ড অ্যাটাক কিভাবে করতে পারি। তো এখানে দেখো আমি অ্যাট ফার্স্ট অ্যাটাকটা রুটেড দিয়ে করব, সাথে আমি যেটা নিছি সেটা একটু তোমাদের দেখাই, তা না হলে তোমরা বুঝতে পারবে না। তো সিসির ভিতরে আমি কি কি নিছি সমস্ত কিছু দেখো। এখানে আমি রুটেডের সাথে বারবারিয়ান কিকার নিছি। ওকে, তো যাই হোক বেশি পেঁচাল না পড়ে আমরা এই বেজের উপরে অ্যাটাকটা করি। তো বেসটা দেখো দারুণ একটা বেস বন্ধুরা, টাউন হল পনেরোর বেজেই, সরি টাউন হল ষোলোর বেস। আমি টাউন হল পনেরো বেস থেকে ষোলোর বেজের উপরে অ্যাটাক করব। তবে আমার দুই কর্নার ক্লিয়ার করতে হবে, তো আমি কোন কর্নার আগে ক্লিয়ার করব? ওকে, তো আমি উপরের সাইডে কর্নার দিয়ে স্কাটার শটটাকে ডাউন করব। তো এই কারণে আমি কুইনটাকে ইউজ করে দিলাম, পিছন থেকে লোন, তারপরে সাথে এখানে যে কটা হিলার নিছি সমস্ত হিলার, মানে চারটা হিলার নিছি, চারটা হিলার ইউজ করে দিলাম। ওকে, তো এই জায়গা থেকে তো গ্যাপ রয়েই গেছে, আমার এখানে কোনো প্রকারে ওয়াল ব্রেকার ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট ইনভিজিবিলিটি করে দিলাম, কারণ এখানে হিউজ পরিমাণ ড্যামেজ হবে কুইনের উপরে। তো এখান থেকে মোটামুটি যখন মাল্টি আর্চার টাওয়ারটা ডাউন হয়ে যাবে তারপরে আমরা কুইনটাকে সিম্পলভাবে রিকল করব, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের কাজ। তো এখন আমি যেটা করব কুইনটাকে রিকল করে নেব। এরপরে অপোজিট সাইডে আমরা যেটা করব, এখান থেকে সি আমাদের যে সিজ ব্রেকটা আছে সেটাকে ইউজ করব। তার আগে কুইনটাকে ইউজ করে দিলাম, এরপরে পিছন থেকে আমরা সিজ ব্রেকটাকে ইউজ করে দিলাম। ওকে, এরপরে জাস্ট ওয়েট। ওকে, আমাদের কাছে যে একটা সুপার ওয়াল ব্রেক আছে সেটাকে ইউজ করে দিলাম। তো ফাইনালি বন্ধুরা এখান থেকে মোটামুটি ফাইনাল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, মাঝ বরাবর অল রুটেডের ইউজ করে দিতে হবে, তারপরে পিছন থেকে দুটো ইলেকট্রোটাইটেন, তারপরে অ্যাভেন্টেস ওয়ার্ডেন, তারপরে কিং, গ্র্যান্ড ওয়ার্ডেন, আরসি এর সাথে বন্ধুরা জাস্ট ওয়েট, মাঝ বরাবর একটা রেস। এরপরে আমাদের রিকোশিট ক্যাননটাকে ফ্রিজ করে দিলাম। ওকে, তারপরে একটু বুঝি বুঝি আমাদের ফ্রিজ করতে হবে। এখানে আমি রিকোশিট ক্যানন এবং কি বলে এক্সবোটাকে ফ্রিজ করে দিয়েছি। এরপরে ইনফার্নো টাওয়ার ফ্রিজ, মাঝ বরাবর রেস, তারপরে সিঙ্গেল ইনফার্নো টাওয়ারে অনেক বেশি ড্যামেজ করতেছে বন্ধুরা, কিংয়ের অ্যাবিলিটিও চলে গেছে, নো প্রবলেম। আমরা আমাদের কাছে একটা ফ্রিজ আছে, জাস্ট ওয়েট, আমি মাঝ বরাবর রেস করে দিলাম এবং টাউন হলটাকে ফ্রিজ করে দিলাম। তো আমাদের কাছে কিন্তু বন্ধুরা এখানে কি বলবো বারবারিয়ান কিকার রয়ে গেছে। আমি জাস্ট উপরের সাইড থেকে অল বারবারিয়ান কিকার ইউজ করে দিলাম। তো বন্ধুরা বারবারিয়ান কিকার তোমরা রুটেডের পিছনে ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তবে বারবারিয়ান কিকার আমাদের বেশি দিনের জন্য নয় অফারটা, আর অল্প কিছুদিন আছে বারবারিয়ান কিকারের অফার। তো যাই হোক, আমি যেটা বলতেছি তোমাদের রুট রেডের পিছনে তোমরা যেগুলো ইউজ করতে পারবে, যেটা তোমাদের ভালো লাগে, যেমন ব্যালকালিন ইউজ করতে পারবে, তারপরে ইয়েটি ইউজ করতে পারবে, তারপরে তোমরা পেক্কা ইউজ করতে পারবে, উইস ইউজ করতে পারবে, ঠিক আছে? যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটা ইউজ করতে পারবে। যে কোনো জিনিস ইউজ করলেই কিন্তু বেজ অনায়াসে হান্ড্রেড কমপ্লিট হয়ে যাবে। দেখো আমি কত সুন্দরভাবে অনায়াসে বেজ হান্ড্রেড কমপ্লিট করে ফেলছি। তো আমি তোমাদের দেখানোর জন্য যে মানে এইভাবে অ্যাটাক কিন্তু যে কোনো ট্রুপস ইউজ করেই তোমরা করতে পারো, ঠিক আছে? এরপরে নেক্সট আরও অ্যাটাক দেখবো আমরা। তো যাই হোক, ফাইনালি আমাদের সেকেন্ড অ্যাটাকও হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে, সেম কুইন দিয়ে, জাস্ট দুই সাইড কুইন দিয়ে ক্লিয়ার করে তারপরে মাঝ বরাবর অল ট্রুপস ইউজ করে দিয়েছি, ঠিক আছে? এরপরে নেক্সট অ্যাটাক দেখো আমি কি দিয়ে অ্যাটাক করব, ইএটি দিয়ে অ্যাটাক করব, সাথে electro titan, one root rider, সাথে উইস। ওকে, তো যাই হোক আমরা অ্যাটাকে চলে গেলাম। তো ফাইনালি বন্ধুরা এই বেজের উপরে অ্যাটাক করবো। তো আমি টাউন হল পনেরো বেজ থেকে টাউন হল ষোলোর বেজ কত সুন্দর অনায়াসে হান্ড্রেড কমপ্লিট করে মানে করে ফেলতেছি। তো যারা টাউন হল ষোলোর বেজে আছো তারা অ্যাটাক করলে যে আরও অনেক বেটার অ্যাটাক হবে এটা আমি নিশ্চিত। ওকে, তো যাই হোক আমি কুইনটাকে চালু করে দিলাম নিচের দিকে, তারপরে লোন, তারপরে পিছন থেকে হিলার। ওকে, তো এরপরে আমাদের কাছে সুপার বারবারিয়ান দিয়ে সাইডটা একটু ক্লিয়ার করে দিই, সুপার বারবারিয়ান যেহেতু নিয়েছি। এরপরে সুপার ওয়াল ব্রেকার দিয়ে ওয়ালটাকে ভেঙে দিলাম এবং কুইনটা দেখো সরাসরি কিন্তু ভিতরে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই সাইডে চলে না আসে, এই কারণে আমি উপরের সাইডেও একটু সুপার বারবারিয়ান দিয়ে ক্লিয়ার করে দিলাম যেন কুইনটা বাইরে চলে না আসে। ওকে, তো ফাইনালি এখান থেকে মোটামুটি ডার্ক কালেক্টর, সরি এটা কি বলে, ডার্ক স্টোরেজটা যদি ডাউন হয়, এরপরে আমরা এখান থেকে কুইনটাকে এখন যেটা করবো রিকল করে নিব। এরপরে আমাদের যেটা করতে হবে এই কর্নারে সিজ ব্যারেকটাকে ইউজ করে দিতে হবে, পিছন থেকে আমাদের কুইনটাকে ইউজ করে দিতে হবে পিছন থেকে, ঠিক আছে? তো জাস্ট ওয়েট। ওকে, এখন আমি কুইনটাকে ইউজ করে দিলাম। তবে কুইনটা এমনভাবে ইউজ করবে যেন তোমার অল ট্রুপসের ভিতরে কুইন চলে আসে। ওকে, তো তারপরে ইয়েটি ইউজ করে দিলাম, তারপরে ইলেকট্রোটাইটেন, রুটেডের উইজ, এর সাথে গ্র্যান্ড অরেন, কিং এবং আরসি, মানে যতগুলো ইয়ে আছে সমস্ত কিছু দিয়ে মাঝ বরাবর একটা রেস। এরপরে inferno tower freeze, monolith freeze, তারপরে ওকে, এরপরে মাঝ বরাবর আর একটা রেস, ঠিক আছে? তারপরে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি। তবে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি যখন দেবে তখন কিন্তু ফ্রিজ ইউজ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এবং গ্র্যান্ড ওয়ার্ডেনের ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই হিলিংটা ইউজ করবে। ওকে, তো এরপরে বন্ধুরা আমরা যেটা করব, এখানে একদম টাউন হল বরাবর একটা রেস, তারপরে টাউন হলটাকে ফ্রিজ, এরপরে ইনফার্নো টাওয়ার ফ্রিজ। ওকে, তো ফাইনালি বন্ধুরা দেখো টাউন হল কত সুন্দর ডাউন হয়ে গেছে। এখন আমাদের কাছে একটা ফ্রিজ আছে, তো আমি জাস্ট উপরের সাইডে একটা ফ্রিজ ইউজ করে দিলাম। ও মাই গড, আমার কাছে দুটো ফ্রিজ ছিল, এখন আমার কাছে একটা ফ্রিজ আছে। ওকে, তো এরপরে আমরা যেটা করব, জাস্ট ওয়েট, ওকে, ফাইনালি আমাদের ফ্রিজ ইনফার্নো টাওয়ারের উপর আমাদের ফ্রিজ ইউজ করতে হবে। ওকে, তো আমি ইনফার্নো টাওয়ারের উপর ফ্রিজটাকে ইউজ করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখনও কিং কুইনের অ্যাবিলিটি রয়ে গেছে, সুপার বারবেরিয়ান রয়ে গেছে, লোন রয়ে গেছে একটা। তো কত সুন্দর অনায়াসে বেস হান্ড্রেড কমপ্লিট হয়ে যায় এইভাবে অ্যাটাক করলে। তো তোমাদের এত সহজ একটা নিয়মে হান্ড্রেড কমপ্লিট করা যায়, তাহলে আমরা এত কঠিন নিয়মে কেন যাব? ওকে, তো একটাই কাজ, সেটা হচ্ছে দুই সেটটা কুইন দিয়ে কমপ্লিট করো। যেভাবেই কুইনে কমপ্লিট করুক না কেন দুই সেটটা মোটামুটি ক্লিয়ার করে মাঝ বরাবর অল ট্রুপস ইউজ করে দিবে, ঠিক আছে? তাহলে কিন্তু বেজ অনায়াসে হান্ড্রেড হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই কুইন চার্জ করে অ্যাটাক করতে হবে রিকল স্পেল ব্যবহার করে। তো ফাইনালি বন্ধুরা আমাদের তিনটে অ্যাটাক, তিনটে অ্যাটাক কিন্তু হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে। তিন ধরনের অ্যাটাক দিয়ে তোমাদের দেখাইলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো সমস্ত বিষয়টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে বন্ধুরা। যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওকে বন্ধুরা।